সিরাজগঞ্জ সদর উপজেলার সয়দাবাদ ইউনিয়নের চরসারটিয়া গ্রামে এক নারীর ওপর নৃশংস হামলার ঘটনাকে কেন্দ্র করে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। শুক্রবার পাঁচই সেপ্টেম্বর দুপুরে ঘটে যাওয়া এই হামলার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে আলোচনার ঝড় ওঠে। ভুক্তভোগী নারী মোসাম্মদ জান্নাতী খাতুন স্থানীয় শাকিল তালুকদারের স্ত্রী। তিনি দাবি করেছেন, জমি ও টিন বদলানোকে কেন্দ্র করে গ্রামের কয়েকজন যুবক তাকে প্রকাশ্যে মারধর করেছে।
এই নাইম নাইম দিছে হাতে বাড়ি দিলি, আমি আবার দোষী যে তুই এক মারিস কে, ভিডিওতে সই গে, ভিডিওতে তো কোনো সমস্যা নাই। তা আমরা প্ল্যান করছি যে ভিডিও হবো, কে বাধা দেয় না দেয়, এই ভিডিও নয় আমরা থানায় চলে যাবো। না গাইতাম পারতাইছি না, মই মুরব্বী পারে না, এই জন্য থানায় যাবো। থানা কি করে না করে ওরে, আমার যেহেতু স্বামী নাই, সওয়াল নাই, আমার আমরা সব মহিলা মানুষ, আমরা ওই যে বাড়ির কাছে দুটো বোন থাকি, হ্যারো স্বামী নাই, বাহিরে থাকে। ওই লাঠিটা যে কাইরা নিছি, তো ওরা আবার ব্যক্তি আইসে, আসলি ব্যক্তি মানে আমার বোনে কেনে পায়রা ফেলাইছে, আমাকেও পায়রা ফেলাইছে, আমাকে তো ছেলে মানুষ নাই কে। মনে করেন যে দুটো বাগনি সওয়াল মেয়ে দুই বোন সব মার খাইলাম।
তবে তদন্তে জানা যাচ্ছে, এ ঘটনার পেছনে জমির বিরোধ, প্রভাবশালী রাজনৈতিক নেতার নাম এবং স্থানীয় সামাজিক দ্বন্দ্ব সবকিছুই জড়িয়ে আছে।
সেই জায়গা নয়া আমার মেয়া কইছে যে খালি মেয়া বিয়া দিন টেহা দাও, তো কইছে যে খার জায়গা কেনা দেবো, খালি আলাপ নেন। এই মেয়ার টেহা নিল না বিঘা আলাপ না নিয়ে বাড়ির কাছে কোনো বাসি বাসি নিয়ে আর হলো নিজের মেয়ে বাড়ির কাছে টেহা নিল, ষাট হাজার টেহা নিচ্ছে নিয়ে এখন সেই জায়গা আমার মেয়া ঘর টর ভাঙ্গা তুলা দিব।
ভুক্তভোগীর পরিবার অভিযোগ করেছে, নাইম অন্তর ও তাদের সহযোগীরা টিনের বেড়া ভেঙে প্রায় দশ হাজার টাকার ক্ষতি করেছে এবং বাধা দিতে গেলে জান্নাতীকে বেধড়ক মারধর করেছে।
আমি আই গাইছি, তারপরে আমাক বিলা একটা থাপ্পড় দিছে, আবার আমার মাইক বিলা পাঁচরা ধরছে। আমি ছাড়াই বেড় যাই, আমি সিজার করে না মানুষ, আমাকে লাথি দিয়ে ফালাই দিছিল। আবার গলায় আমার চেন আসলো, হেতাও কাইরা চুইরা নিছে।
আমার খালা তার ছেলেকে নিয়ে চালটা উঠাইতে নিয়েছিল। তারপরে আমার আমাকে আমার খালা বলে তাহলে ভিডিও করে রাখো যে যদি কেউ হঠাৎ আসে মারধর করতে, সেজন্য আমি আর আমার হচ্ছে খালাতো বোন দুজন দুইটা ফোনে ভিডিও করতেছিল। হঠাৎ তারা এসে ঘর ভাঙচুর করতে নেয়, ঘর ভাঙচুর বাদ দিয়েছে, আমি ভিডিও করতেছি, যার কারণে আমাকে ধরে মারধর করে।
অভিযুক্ত আলাউদ্দিন বলছেন ভিন্ন কথা। তার সাথে কথা বলে জানা যায়, জমির কাগজ এখনও ঠিক হয়নি। এরই মধ্যে জায়গা বিক্রির বায়না নিয়ে একই পরিবারের মধ্যে বিরোধ তৈরি হয়েছে। সেখান থেকেই এই ঘটনার সূত্রপাত।
কাগজপাতি স্বয়ংসম্পূর্ণ নাই, দুই চার দিনের মধ্যে স্বয়ংসম্পূর্ণ আমি হাতে পাবো। হাতে পাওয়ার পরে তাদের কাছে আমি বিক্রি করে দেবো সাপ করলাম। যেমন মনে করেন যে আমার এই জায়গায় সম্পত্তি আছে, সম্পত্তির সাথে খাস আছে, খাস সহকারে আমি তার কাছে বিক্রি করে দিচ্ছি। আমরা তো মনে করেন যে খাস রেকর্ড অত নির্ণয় করা পারি নাই। এখন ওই নকশা ফালাইয়া দলিলের মেজারমেন্ট করে এখন কোন জায়গায় যে পড়বো সঠিক জানা নাই।
হঠাৎ ঘটনাটি হয়তো সরল পারিবারিক জমি জটিলতা নয়, এর ভেতরে লুকিয়ে আছে অন্য কোনো স্বার্থ। ভুক্তভোগী জান্নাতির স্বজনরা অভিযোগ করছেন, এ হামলার নেপথ্যে রয়েছেন স্থানীয় প্রভাবশালী শাহাদত হোসেন বাচ্চু।
বাচ্চু আইসা হুকুম দিল দশ সালা করে। কবি আর বেটা আসিল নাইম আর জামাই সাব্বির মেহেদি আর বাসুরের ছাওয়া আবার দেওয়ার বেটার বউ রহিমা ফের আই গেছে। বাচ্চু করে ছাড়া বাসুরের ছাওয়া নেতা হয়েছে। ও আইসা যেন হুকুম দিল আর ও দইরা কবর দইরা মারবা মারব।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এরকম কোনো সাক্ষী আল্লাহর রহমতে কেউ দিতে পারবে না। ঠিক আছে, মোট কথা হলো কার এটার একটা ঝামেলা পাচ্ছে, যার সমাধান করার লক্ষ্যে আমরা কাজ করছি কাজ করছি সমাধান হয়ে গেছে। জুম্মার নামাজ পরে আমরা এটার সমাধানটা ঘোষণা দেবো। এটা এমনি মৌখিক হয়েছে, মৌখিক হয়েছে, আমরা সবাই নামাজ পড়তে গেছি, ইতিমধ্যে তারা এই ঘটনা করাইছে।
তিনি শুধু কলেজের শিক্ষকই নন, একই সাথে যমুনা ডিগ্রি কলেজের সভাপতি এবং গত পাঁচই আগস্টের পর বিএনপির সক্রিয় নেতা দাবি করেন তিনি। জান্নাতির স্বজনদের দাবি, তার নির্দেশেই নাইম অন্তররা হামলায় অংশ নেয়।
নেতা হয়েছে আমি, ওরাই তো এগুলা করাইতেছি। ওই বাস্তির পাইলে এমনই ওই সেই শরীর তো বুড়া বানা ব্যাগ শরীর ওই আলাউদ্দিনে কিছু করা পারত। আমার কাছে আমি দশ জনের হাতে আমি একলা আমি পারত, দশ জনের হাতে আমার।
তবে বাচ্চু এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, আমাকে ফাঁসানোর জন্য ভিত্তিহীন অভিযোগ আনা হয়েছে।
তারা নিজেরা গায়ের জোরে যা খুশি তাই করবো, তাই জন্য হয়তো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, তাতে সেটা তার মধ্যে থাকতো যে তোমরা গড় দরজা তুলো না, আমরা সিদ্ধান্ত নিয়েছি এর মধ্যে থাকতে হবে। কই?
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে স্পষ্ট দেখা গেছে, নাইম, অন্তর ও তাদের সহযোগীরা লাঠি নিয়ে জান্নাতির ঘরের দিকে যায়। সেখানে বাধা দিলে জান্নাতিকে টেনে হিঁচড়ে বেধড়ক মারধর করা হয়। ভিডিওর এ দৃশ্যই ঘটনার ভয়াবহতা নিশ্চিত করেছে।
সদর থানার উপপরিদর্শক এসআই পুতিন বলেন, ভুক্তভোগী থানায় লিখিত অভিযোগ দিয়েছেন, তদন্তে হামলার প্রমাণও মিলেছে। ওসি স্যারের সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাস্থলে গেছি, দেখছি ওটা ভাই ওদের জমি জমা খুব সবাই খাস জমিতে থাকে, একই ঘর, যার সাথে দ্বন্দ্ব এক মনে করেন তিন ফিট ফাঁকা নাই, একই ঘর, মানে ঢোকার মতো কায়দা নাই। এটা ঘর, এটা ঘর, এটা ঘর, এই জায়গাটা একজন মানে এরাও তো অবৈধভাবে ওই জায়গাটাতে আছে, ওরাও আর কি জোর খেটে ওখানে ঢুকছে। হ্যাঁ, বলে আমি এটা কিনে নিছি, লিজ নেওয়ার মতো আর কি। তা এরা এরাও জায়গাটা ছাড়ে না, ওরাও আর কি করে না, ওরা টিন নতুন টিন লাগাবে, এর জন্য আর কি এরা প্রস্তুতি নিচ্ছে। তার মতো পর বলছে যে এখন লাগাই না, আমরা দরবার করি আর মিটমাট করে দিয়ে লাগাই। মাস থেকে এটা নিয়ে নাটক চলতেছে ভাই, এক মাস থেকে এটা চলতেছে। আর একজনের জায়গা যে কাগজ থাকে সে কাগজ দেখাবে, কাগজ ছাড়া তো আর ওরা তো দলিল হয় নাই যে দলিল হয়েছে এমন তো না। এখন এই মুহূর্তে স্যারের সাথে যাওয়ার পরে ব্যবস্থা করবো। আমি খালি তদন্ত করে ঘটনা সঠিক কিনা, এটা মারামারি গ্যামজাম হয়েছে এটুকু সঠিক, এটা হলো মেইন কথা।
তবে তদন্ত কতটা নিরপেক্ষ হবে সেটাই এখন মূল প্রশ্ন, কারণ ঘটনায় প্রভাবশালীর নাম জড়িয়ে যাওয়ায় স্থানীয়দের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে।
মনে করেন যে ময় মুরব্বী আছে, হেরাই বসে হেরাই সিদ্ধান্ত নেয়, হেরাই এসে আমাকে জানায়।
খার জায়গা খার জায়গা কোনদিন কেউ বাঁচা বাঁচা না।
মানে কইছে ঘর নামা দেওয়া, মানে যারা দরবার করছে হেরাই।
কে বলছে? একজন মুরব্বি তো ছিল, মানে কারা কারা?
এখন ওদের মধ্যে কইলো যে হেরো সঠিক দেখতে পারিনি, এই মুরব্বি করেই দোষ এই মারামারির কারণ। তে হেরাই যদি হার বাস্তি করে যদি মীমাংসা করে দেয় তাই তো জায়গাটা মিটে মিটে যায়, তাই তো কোনো ভেজাল হয় না।
চরসারটিয়ার এই মামলার ঘটনাকে ঘিরে প্রশ্ন এখন একটাই, এটা কি কেবল জমি জটিলতা থেকে সৃষ্ট একটি মারপিট, নাকি এর আড়ালে প্রভাবশালী মহলের নির্দেশ ও রাজনৈতিক প্রভাব কাজ করছে? আইনের সঠিক প্রয়োগ না হলে এ ধরনের ঘটনা শুধু সামাজিক অস্থিরতায় বাড়াবে না, বরং গ্রামের সাধারণ মানুষের মধ্যে ভয় এবং অবিশ্বাস আরও গভীর করবে।